আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজু কবিরাজ। ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, আজ যে আমি তাবিজটা নিয়ে আসলাম এটা এত এত গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য, এমন ইম্পর্ট্যান্ট একটা তাবিজ যে আপনারা কাজ করলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, কথা না কাজে প্রমাণ। আজ যে আমি তাবিজটা নিয়ে আসলাম এটা যদি আপনারা বুঝে কাজ করে থাকেন তাহলে মেয়েকে আপনার কাছে ছুটিয়ে আনতে পারবেন, পাগলের মতন সে আপনার কাছে ছুটে আসবে এবং তাকে দুনিয়ার কোনো শক্তি আটকে রাখতে পারবে না। সে তাকে শিকল দিয়ে যদি আটকেও রাখে তার বাবা মা, তা সে আপনার কাছে চলে আসবে। তো ভিউয়ার্স, আমি বেশি কথা বলতে চাই না, আমি আপনাদের একদম সঠিকভাবে কীভাবে কাজ করবেন আমি বুঝিয়ে দিব এবং এখানে নিয়ম পড়ে শোনাবো এবং আপনাদের এখানে নাম লিখতে হবে মেয়ের, কোথায় লিখবেন আমি আপনাদের দেখিয়ে দিব, তাহলে বুঝতে পারবেন। তো আমি ভিডিওটি শুরু করতেছি, তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই রাজু কবিরাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। এবং যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আপনারা একটা লাইক দেন তাহলে কিন্তু আমার ভিডিও তৈরি করতে ভালো লাগে, ভিডিও পরবর্তীতে আমি আরও ভালো ভালো ভিডিওগুলো ছাড়ি। তো বন্ধুরা, এখানে কি দেওয়া আছে দেখুন, আমি নিয়মটি পড়ে শোনাবো, তারপর আপনাদের ভালোভাবে নকশাটি বুঝিয়ে দিব। এখানে দেখুন দেওয়া আছে প্রেমিকাকে নিজ প্রেমে আবদ্ধ করার আমল। যদি আপনারা মেয়েকে প্রেমের প্রস্তাব দিয়েছেন বা যে কোনোভাবে মেয়েকে বোঝাতে চেয়েছেন প্রেম ভালোবাসার কথা, কিন্তু সে বুঝতে চাচ্ছে না বা বুঝে সে কিন্তু আপনাকে পাত্তা দিচ্ছে না, তো আজ এই কাজটা করার পর আপনারা বুঝতে পারবেন যে মেয়ে আপনাকে আপনার পায়ে এসে সে ধরবে আপনার সাথে প্রেম করার জন্য। এটা গ্যারান্টি, গ্যারান্টি, হাজার বার গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি সঠিকভাবে কাজ করতে পারেন। দেখেন, সঠিকভাবে কাজ করতে না পারলে কিন্তু কাজ হবে না। তো এখানে নিয়মে কি দেওয়া আছে যে যদি কোনো ব্যক্তি প্রেমিকাকে নিজ প্রেমে আবদ্ধ করতে চায় এবং প্রেমিকার নিজের দিকে আকৃষ্ট করতে চায়, তাহলে নিচের তাবিজটি নতুন মাটির পাত্রে লিখে সুগন্ধি তেল ভরে জ্বালাবে অথবা কাগজে লিখে পলতে তৈরি করে সুগন্ধি তেল দ্বারা বাতিতে জ্বালাবে। বন্ধুরা, এখানে কিন্তু কথা অনেকে বুঝতে পারেন না, এজন্য কিন্তু কাজগুলো করলে কাজ হয় না। এখানে কিন্তু কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে আপনারা দুইভাবে কিন্তু কাজ করতে পারবেন। যদি মানে আপনি একটা মাটির পাতিল তৈরি করবেন আগে, আপনি দেখেন না বুঝে কাজ করবেন না, আমি বলতেছি কোথায় মাটিটা পাবেন, কোন মাটি দিয়ে কাজ করবেন। কুমোর, যেগুলো কুমোর যাদের বাড়িতে হাঁড়ি পাতিল তৈরি করা হয় কুমোর, সেই মাটি নিয়ে আসবেন আপনার ওখান থেকে। কুমোর যে মাটি দিয়ে হাঁড়ি পাতিল তৈরি করে মাটি নিয়ে আসতে হবে আপনাদের। নিয়ে এসে নিবেন কোন দিন, মঙ্গলবার আপনার নিয়ে আসবেন অথবা শনিবার নিয়ে আসবেন। নিয়ে আসার পর সেই মাটিগুলো দিয়ে আপনার একটা পাতিল তৈরি করতে হবে এবং পাতিলে কিন্তু এই নকশাটা যেটা দেখাবো, এই নকশাটা তৈরি করে পাতিলে তেল দিয়ে আপনারা যে কোনো কাপড় দিয়ে জ্বালালে হবে। আর এখানে বলা হয়েছে দুটি নিয়ম, প্রথম নিয়ম এটা, দ্বিতীয় নিয়ম হলো যে অথবা কাগজে লিখে পলতে তৈরি করে সুগন্ধি তেল দ্বারা জ্বালাবে। তো আপনাদের কাছে এটাই সহজ হবে। আপনারা হয়তোবা কুমোরের বাড়ি যে মাটি আনতে পারবেন না, তো আপনাদের কাছে এটাই সহজ হবে। আপনারা কি করবেন, কাপড়ের সাদা কাপড় নেবেন, সাদা কাপড় একদম পরিষ্কার কাপড় নেবেন যাতে ব্যবহার করা না, নতুন দোকান থেকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর সেই কাপড়ে আপনার এই তাবিজটা লিখবেন এবং সুগন্ধি তেল আপনার দোকান থেকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনার ডিয়ারের মধ্যে দিবেন, যেগুলো হিন্দুদের বাড়িতে ডিয়ার জ্বালায় সেই ডিয়ারে আপনি সুগন্ধি তেল দিয়ে তাবিজ ওখানে দিয়ে আপনি জ্বালাবেন। জ্বালাবার সময় এখানে বলা আছে কি যে অথবা কাগজে লিখে বলতে সুগন্ধি জ্বালাবেন এবং জ্বালাবার সময় বাতির মুখ প্রেমিকার বাড়ির দিকে রাখবে, ইহা পরীক্ষিত। এটা কিন্তু এখানে বলা হয়েছে যে পরীক্ষিত তাবিজ। আর এটা কিন্তু আমার বই একদম আদিম পুরানা, আমার দাদারা ব্যবহার করেছিল, একদম পুরানা। যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার সঙ্গে সঙ্গে ফলাফল পাবেন। তো আপনারা করবেন কি, যখন মেয়েকে বশ করবেন তখন কিন্তু এই কাজটা করবেন মঙ্গলবার অথবা শনিবার, তবে রাত 10টার ওইদিকে, 10টা পার হয়ে আপনারা এই কাজটা কিন্তু করবেন। যত গভীর রাতে কাজ করবেন অত কিন্তু কাজের ফলাফলগুলো খুবই দ্রুত পাওয়া যায়। তো আপনার কাজ করার সময় কিন্তু অবশ্যই প্রেমিকার বাড়ির দিকে আপনি বসবেন আগে, বসে আপনার একটা কাজ করবেন। এখানে তাবিজে তো আপনার প্রেমিকার নাম লিখতে হবে। এখানে দেখুন প্রেমিকার নাম এখানে লিখতে হবে এবং আপনার নাম লিখতে হবে। প্রথমে আপনার নাম লিখবেন, যে তারপরে প্রেমিকার নাম লিখবেন, লিখে আপনার কাজটি করবেন। আর যখন আপনার তাবিজটি আগুনে জ্বালাতে শুরু করবেন, জ্বালাবার সময় কিন্তু অবশ্যই আপনাকে মনে মনে ধ্যান করতে হবে। ওই সময় মেয়েকে নিয়ে, ওই মেয়েকে নিয়ে আপনাকে ভাবতে হবে, এত গভীরভাবে আপনাকে ভাবতে হবে, তাহলে কিন্তু কাজ হবে। আপনার মনে মনে ভাববেন যে অমুক আমার বশীভূত হোক, মানে মেয়েটার নাম নিয়ে বলবেন মনে মনে যে অমুক আমার বশীভূত হোক, আমার প্রেমে পাগল হোক এবং আমার কাছে ছুটে চলে আসুক। এই ধরনের কথাগুলো মনে মনে ভেবে ভেবে কিন্তু কাজটা করতে হবে। তো ভালোভাবে বুঝে আপনারা কিন্তু কাজ করবেন। তারা বুঝতে পারেন না আমার কথাগুলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার কাছ থেকে জেনে নিয়ে কিন্তু কাজ করবেন। অবশ্যই কিন্তু অনুমতি আমার নিয়ে কাজগুলো করবেন, তাহলে কিন্তু ফলাফল বুঝবেন। দেখেন আমি কিন্তু টাকা আপনাদের কাছে চাইতেছি না, আর এমন না যে আমি টাকা আপনাদের কাছ থেকে নিয়ে কাজগুলো আপনাকে দিচ্ছি। যারা কাজ করতে পারছেন না, যারা কাজ করে ফলাফল পাচ্ছেন না, তারা কিন্তু তাদের ভুলের কারণে কিন্তু কাজ করে ফলাফল পাচ্ছেন না। এতে কিন্তু আমি দায়ী না, আপনাদের আমি কিন্তু বই থেকে দিচ্ছি নকশাগুলো। আমি যদি লিখে দিতাম, আমি যদি খাতা কলমে লিখে দিতাম, হয়তো বা আপনারা কমেন্ট করে বলতে পারতেন যে ভাই আপনার উল্টো পাল্টা কিছু দিচ্ছেন। আমি কিন্তু সরাসরি বই থেকে দিচ্ছি, এখানে কিন্তু বানিয়ে বলার কোনো কারণ নাই এবং আপনাদের মিথ্যা কথা বলার কোনো আমার কারণ নাই। তো আপনারা কাজ করুন, তাহলে বুঝতে পারবেন। আপনাদের আমি এই তাবিজটা করার অনুমতি দিয়ে দিলাম।